এদিকে আসো। Vlog vlog.
Hello guys, क्या चाहिए?
তোমরা যে কইতেছো না, এগুলো সব অ্যাড হবো এখানে।
শুনেন, দুশো টাকা পারবো না, আড়াইশো টাকায় হবো। আপনি দুশো বিশ টাকা বললেন না।
So hello my viewers, welcome back to my another vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুবই খুবই ভালো আছো। সো আমি কিন্তু ভালো নেই একদম, সেটা তোমাদেরকে পরে বলবো আমি, সেটা আমি তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। কিন্তু আজকে যে ব্লগটা নিয়ে এসেছি, আজকে এই ব্লগটা তো দেখো, আজকে পুরো ব্লগটা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে তোমাদের, কেননা আজকের ব্লগটা পুরোটা ইন্টারেস্টিং হতে চলেছে গাইস। তো অনেকটাই মজাদার হতে চলেছে আজকের পুরো ভিডিওটা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আজকে তোমাদের সাথে আমি পুরো ইন্টারেস্টিং একটা ভিডিও শেয়ার করতে চলে এসেছি। আগে বলো গরম কেমন দিয়েছে? আমাদের এখানে কিন্তু প্রচুর গরম দিয়েছে, অনেকটাই গরম দিয়েছে, কি বলবো বলানোর মতো না। গরমে মানে পুরো একদম ছাই হয়ে গেছে, গরম পড়েছে।
এইরকমটাই
তার মধ্যে আবার স্কুলে যেতে হয়, এই রোদ্রুতে স্কুল থেকে আসতে হয়, চারবার আপ ডাউন করতে হয়, এই একটা প্রবলেম আমার। তো মিষ্টুকে আমি স্কুল থেকে নিয়ে এসে কিন্তু আর কোনো কিছু করিনি, এই যে ফ্যানের নিচে শুয়ে আছি তো শুয়ে আছি, এমন করে কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে এখানে। তো এখানে যাব, এই জন্য রেডি হতে হবে। এই কি করলাম, আমি স্নান করে আসলাম, স্নানটা সেরে নিলাম। স্নান সেরে এসে আমি ড্রেসটা পরে নিলাম। ড্রেস ড্রেসটা পরে এইভাবে মুখে ঘষে নিলাম ক্রিম, ফাউন্ডেশন আর বিকো। আমি কিন্তু বিকো ইউজ করি, কোনো কিছু কোনো ক্রিম আর ইউজ করি না। ফাউন্ডেশন আমি ওরিফ্লেমটা ইউজ করি। তো ফাউন্ডেশন আর বিকো ক্রিমটা একসাথে মিক্স করে ঘষে ঘষে মুখটাতে আমি ধবধবা বানিয়ে নিয়েছি মুখটা।
সাদা
তারপর আমি একটু আইব্রোটা সেট করে নিলাম, তারপর একটু আই শ্যাডো লাগিয়ে নিলাম, আইলাইনারটা লাগিয়ে নিলাম, নিয়ে এখানে লিপস্টিকটা ঘষে।
আমি
আমি মেকআপ এমন কিছু করি না, আমার মেকআপ শুধু হবে ক্রিম আর ফাউন্ডেশন, জাস্ট এইটাই হবে আমার মেকআপ। মেকআপের মধ্যে এটাই থাকবে, আর কোনো কিছু থাকবে না। লিপস্টিক থাকবে, লাইনার থাকবে, এটাই হলো আমার পুরো মেকআপ। আমি তো নিজে একটু রেডি হয়ে নিলাম, রেডি তো কমপ্লিটের কাছাকাছি, হেয়ারটা বাকি আছে। তো তারপর করতে হবে আবার মেয়েকে রেডি। তো এখানে আমি মেয়েকেও রেডি করে দিচ্ছি, মেয়েকে পরিয়ে দিলাম ড্রেসটা। মেয়েকে দিয়েছিলাম আগে পরতে, কেননা আসতে আবার অনেকটাই লেট হয়ে যাবে, তারপর আবার পড়া হবে না, হোমওয়ার্ক আছে, তারপর দিন আবার সকালে কিন্তু স্কুলও আছে। এই ভেবে আমি মেয়েকে কিন্তু আগে প্রথমে হোমওয়ার্ক করতে বসিয়ে দিয়েছি। ওকে বসিয়ে দিয়ে তবু আমি শুয়ে আছি যে হোমওয়ার্ক তুই কমপ্লিট করে থাক। এত গরম দিয়েছে না যে রেডি হব, রেডি হয়ে যে কোনোখানে বেরিয়ে পড়বো এই সাহস আর হচ্ছিল না। কিন্তু তবু মেয়ের জন্য যেতে হবে, মেয়ে কান্না করছে, আমি তো যাবোই, আমাকে তো যেতেই হবে।
গরম
গরম দিক ঠান্ডার দিক যত কিছু হোক মেয়ের কিন্তু রেডি, মেয়েকে তো যেতেই হবে। কোনো কিছু শুনলেই মানে হয়েছে, ওর কানে যদি কোনো কিছু একটা পড়ে যে ও ঘরে থাকার মানুষ না, আর ওর যেতেই লাগবে, যে করে হোক যেতেই হবে ওকে।
আমি যে
হেয়ার স্টাইল করবো সেটার জন্য আমি ক্লেচারই খুঁজে পাচ্ছিলাম না। কোনোখানে যাওয়ার সময় আমার সাথে সবসময় এটাই হয় যে কোনো কিছু খুঁজেই পাই না, আমি কোনখানে কোনখানে ফেলে রাখি নিজেই জানি না। তারপর কি করব, আর দেরি হয়ে যাচ্ছে, তো কোনো কিছু করার নেই। তো এখানে আমি চুলটা এইভাবে বেনি করেই নিয়ে নিলাম, আর কোনো উপায় একদম সংস্কারী হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম।
নেই।
মা, মেয়ে, শাশুড়ি কোথায় জানো? আজকে যাব আমরা মেলাতে। এতক্ষণ ধরে রেডি হচ্ছিলাম এই জন্যই, মেলাতে যাব মেলাতে যাব, মেলা যাওয়ার জন্যই রেডি হচ্ছিলাম এতক্ষণ ধরে। ঘর থেকে বেরিয়ে পড়লাম রেডি হয়ে তিনজনে। ঘর থেকে বেরোনোর সাথে সাথেই আমরা অটো পেয়ে গেলাম। ঘর থেকে বেরোনোর সাথে সাথে পেয়ে গেলাম আমরা অটো। তো কি করব, তিনজনে উঠে পড়লাম অটোতে।
সো
তিনজনের অটোতে উঠে আমরা রওনা হলাম মেলার পথে। এখানে মেলার আগে বসেছে মিনা বাজার, তো এখানে আমরা যাব না, আমরা এসেছি মেলাতে যাওয়ার জন্য। জানি না কত রাত হবে। রেডি হতে হতে অনেক রাত হয়ে গিয়েছে। রেডি হয়ে বেরিয়ে পড়লাম, অটো দিয়ে এসে পড়লাম, মেলার কাছাকাছি পৌঁছে গিয়েছি। মিনা বাজার যে ঘুরবো সেটা সময় মনে হচ্ছে হবে না। মিনা বাজারটা আরেকদিন আসবো, আরেকদিন শেয়ার করবো তোমাদের সাথে যে মিনা বাজার কি কি এসেছে, কি কি হচ্ছে মিনা বাজারে, সেটা পরে শেয়ার করবো তোমাদের সাথে। এইখানে দেখো মেলার কাছাকাছি এসে গিয়েছি, মেলার গেটে এসে গেছি। প্রচুর ভিড়, বাচ্চা নিয়ে কিভাবে ঢুকবো জানি না এত ভিড়ের মধ্যে। তো আমরা গেলাম, ভিতরে গিয়ে দেখি প্রসাদ নেই। আমরা তো পুজো দিইনি, প্রথমে পুজো দিতে হবে তাই না? আবার রিটার্ন হয়ে প্রসাদ আনতে চলে গেলাম। দেখো তোমরা।
কলা নাই,
কলা শেষ হচ্ছে, এগুলো আগরবাতি আর সিন্দুর এগুলো আছে, নিব? আসবো থাক, কি কস,
কলা শেষ, আর দোকান নেই এখানে।
সবারই শেষ। এই যেগুলো নাও, বিশ টাকা হবো।
কত হয়েছে?
চল্লিশ টাকা নাও,
এই বিশ টাকা নাকি?
চল্লিশ টাকা বলে, এই চল্লিশ টাকা কয়।
না লাগবে না,
এটা বিশ টাকা নকল না,
চল্লিশ। বাতাসা শেষ হয়েছে।
এ নকল দানা চল্লিশ টাকা বলে, দশ টাকা না
নকুল দানা চল্লিশ না তো, সেন্দুর ধূপকাঠি নকুল দানা ম্যাচ ট্যাচ দিয়ে চল্লিশ টাকা।
মেস।
ম্যাচও দিছি দেখো।
ও
বিশ টাকা
আর আজ নাকি দোকান
কয় টাকা রাখবো?
নাইগা আর ঘুরে টুরে আইলাম এখানে পাইলাম।
কি দিছ?
হুম
আর কিছু খুচরা নাই তো,
তুমি খুচরা দাও, খুচরা দাও।
খুচরা নাই না আছে এই যে এই যে
নাই কিছু ওদিকে ঘুরাইছি না, না কলা নাই। হ্যাঁ ওদিকে ঘুরাইছি নাইগা না গো।
ওই টাকা আছে।
খুচরা নাই তো, দেখো পাঁচশো টাকা।
একশো টাকা, একশো টাকা নাই, আমার একশো টাকা। ও খুচরা আছে দাও তো।
নকুল দানার টুপলাটা কি করলে?
ওই সাইডে ওই যে ক্লাবটা আছে যে, ওই সাইডে ক্লাব আছে না একটা, না
হ্যাঁ,
এই যে আছে তো দাও।
অত দূর বলে, এই যে রাস্তার এইদিকে ক্লাবটা, কার বাড়ির সামনে।
আরে নকুল দানাটা কই আছে দেখো।
এই যে নাও,
কি নিছ?
এই ধূপকাঠি আর এটা দিলে দে।
ও শেষ হয়েছে কলা।
দাঁড়া, চল্লিশ টাকা, দশ টাকা করে ধরে। ওই যে বাতাসা
ও হয় না,
ওইখানে দশ টাকা দিব।
দশ টাকা যে নাই,
আমার কাছেও তো দশ টাকা নাই।
দশ টাকা নাই তো,
দশ টাকা নাই।
কত আছে?
তুমি কত দিলা?
পঞ্চাশ।
দশ টাকা নাই যে, এখন পরে নিয়ে যাই।
এটা কি
আর নাহলে একটা সেঁদুর নিয়ে যাও, বাড়ি নিয়ে যাও। এখন
দাও, হ্যাঁ
সাদা হয় না কেন এগুলা?
চলো।
এগুলো কয়দিন
এখনো পর্যন্ত ভিড় মন্দিরে,
অনেক রাত হয়ে গিয়েছে, মানে পৌঁছতে পৌঁছতে আটটা সোয়া আটটা বেজে গিয়েছে।
পুরা লাইন ভিড় একদম
তো কি করবো, সবকিছু শেষ হয়ে গিয়েছে। শেষ করলেও আর কোনো কিছু করার নেই, যেটা ছিল সেটা, যেটা ভাগ্যে ছিল সেটা দিয়ে পুজো দিতে হবে।
লম্বা লাইন।
তো ভাগ্যে ছিল ওই যে ধূপকাঠি, সিঁদুর আর ছিল ওই যে নকুলদানা। তো এই নিয়ে নিলাম, কোনো কিছু নেই আর ওইখানে, কোনো প্রসাদও নেই আর। তো ওইখানে যেটা ছিল সেটাই নিয়ে নিলাম। মানে অনেক কজনই নিচ্ছিল, আরও অনেক কজনই ছিল। তো সবাই লাইন লেগে পড়েছে, লম্বা একটা লাইন হয়েছে। তো আমরাও পিছনে দাঁড়িয়ে পড়লাম, সবাই লাইন হয়েছে, তো লাইন করেই পুজোটা দিয়ে দিতে হবে। তো একজনকে একজন করে ভিতরে পাঠাচ্ছে, কেননা পুজো দিতে আবার নিজেরই প্রবলেম হবে এই বললো।
তো কি করবো, যা
নিয়ম সেটাই করতে হবে। তো আমরা মা মেয়ে দেখো বসে পড়েছি পুজো দিতে। মা ধরছে ক্যামেরাটা, মাকে বললাম আর কয়েকজন দাঁড়িয়ে আছে, মানে একসাথে পুজো দেওয়া যাচ্ছে না, ছোট জায়গা, তো একসাথে পুজো দেওয়া যাচ্ছে না। মা মেয়ে আমরা আগে প্রথমে পুজোটা দিয়ে নিলাম।
মিথ্যা কথা বললো।
বললো সে মাসিটা আমাদেরকে ম্যাচ দেয়নি। যখন আমি পুজো দিতে বসে পড়েছি তখন দেখি ধূপকাঠি যে জ্বালাবো, ধূপকাঠির জন্য তো ম্যাচই দেয়নি। তারপর ওইখানে অনেকগুলো ম্যাচ ছিল, তো আমি ওই মন্দিরের ম্যাচটা দিয়ে মন্দিরের ম্যাচটা দিয়ে আমি ধূপকাঠিটা ধরিয়ে নিলাম। ধরিয়ে নিয়ে মা মেয়ে পুজো করলাম। ওইখানে আরও উপরে আরও মন্দির আছে, ওইখানেও যেতে হবে। তো এখানে দুটো মন্দির আছে, মায়ের থান আর আরেকটা মায়ের থান, জানি না কি কি থান, আমি সেটা ভালোভাবে জানি না, ওইখানে লেখাও ছিল না, আর জিজ্ঞাসাও করিনি কাউ। পুজো দিয়ে দিলাম মা মেয়ে। তো মেয়ে বলছে মামা আমিও বেল বাজাবো, উপরে বেল আছে, তো বললো আমাকে কোলে নিয়ে বাজিয়ে দাও। মেয়েকেও বাজিয়ে দিলাম, কোলে নিয়ে মেয়েকে ধরলাম, মেয়ে বাজালো বেলটা। তো যারা যারা দর্শন করনি তো দর্শন করে নাও, আমরা পুজো দিয়ে দিলাম।
কোনো Video বানানি কি আনছে দেহস নাই?
কি
এই ঘুরানি টাকা Video বানাই বলে রে, আড়াইশো টাকা নেয় না।
তো পুজো দিয়ে বেরিয়ে পড়েছি, আর দুটো মন্দির আছে সেখানে যাব। তো মা বলছে ওইখানে ক্যামেরা ক্যামেরা লাইট স্ট্যান্ড এসেছে, যে ঘুরে ঘুরে যে Video বানায় সেটা এসেছে, মা ওইটা বলছে। তো জানি না, আমি তখন তো দেখিনি কি এসেছে। মেলা ঘুরিয়ে নিয়ে এখনো তো জানবো কি করে। তো মেলা ঘুরবো। এখানে দুটো মন্দির আছে, আরো দুটো মন্দির আছে ওইখানে, মানে নিচে দুটো আর উপরে আছে দুটো, মানে একটু পাহাড় সাইড একটু উঁচা, তো উপরে যেতে হয়। তো ওইখানে যাচ্ছি আমরা ফার্স্টে পুজো দিয়ে ওইখানে উপরে যাচ্ছি পুজো দিতে।
উপরে
উঠেছি, পুজো দেওয়ার আগে একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল, মানে এই মাসিটা যেখানে দেখুক আমাকে মানে চলে আসবে কাছে, চলে আসে মানে কথা শুরু করে দেবে। এই মাসিটা এত ভালো বন্ধু হয়ে গেছে কি বলবো। কিছু কিছু মানুষ আছে যে এত ভালো, কিছু মানুষ আছে যারা ভালোবাসে, যারা বিনা শর্তেই আমাকে ভালোবাসে।
কিছু কিছু
আমাকে ভালোবাসার মানুষও আছে, অনেকেই আছে। মানুষ যদি আমাকে ভালো নাই বাসতো তাহলে আমি এইখান অবধি আসতাম না।
কিছু কিছু
কিছু মানুষের কাছে আমি অনেকটাই খারাপ, আর কিছু কিছু মানুষের কাছে আমি অনেকটাই ভালো। এটাই বাস্তব, এটাই জীবন, কোনো কিছু করার নেই।
এটাতে
তো কি কি শপিং করবো দেখে নাও তোমরা।
কোনটা নিমো খুঁজে পেতেছি না, চয়েস করতে পারতেছি না।
আমি দিব, আমি দিব, আমি দিব। বাচ্চাদের আরো ভালো, বাচ্চা লেডিসের কারণে নেব।
ভালো ভালো চশমাই দেখতেছি না। হ্যাঁ,
হোয়াইট কালার লাগে না কালারিং লাগে?
কালারিং এর মধ্যে দেখো ভাই।
কালারিং এর মধ্যে ladies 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 আর কিরম কালারিং আছে? যে আরো কালারিং লেডিস লেডিস। সরি বলো, স্যাম্পলের মধ্যে নাও, হোয়াইট কালারটা নেও, ভালো লাগে। এরকম করো না, কোনটা লাগে? রাত্রেও দেখতে পাবা, দিনেও দেখতে পাবা, অসুবিধা নেই। নেবো নাকি হোয়াইট কালার?
না, হোয়াইট কালার না,
একদম ভালো মাল দেয়, পরে দেখো। কোনটা লাগে তুমি দেখাই দাও, আমি দেবো। লেডিস মাল তো, এই মালটা পরে দেখো তো। খারাপ লাগে সুন্দর লাগবে, আমি একটু দেখাই কি
ময়লা হয়ে আছে পুরো।
ময়লা সাফা করে দে।
দেখি এটা ভাল লাগবো না, এটা ছিঁড়ে দেয়। এটা পিঙ্ক কালার নেওয়া নিয়ে হয়েছিল না, পরে ছিঁড়ে গেছে। অনলাইন থেকে কিনেছিলাম, পিঙ্ক কালারে আসলে না তো, পিঙ্ক কালার একটা ছিঁড়ে গেছে, দেখছো? ভালো না এটা।
দুইটা মিলে আড়াইশো টাকা দাও, আমি পিকিন করে দিব।
হুম, চশমা নিম না, আমারও ঘড়ি দেখাও।
তোমারও করে চেনে লেডিস স্ক্রিন টাচ দেবো না, এগুলো দেবো? চশমা লাগবে না।
এই যে এগুলোর মধ্যে দেখো,
ডায়মন্ড এই যে আরো বড় আছে ডায়মন্ড, এই যে ডায়মন্ড বড় টাইপের
এই যে এগুলা,
নেবার পারো কোনটা, আমি মানে দেখাইছি তোমার।
এটা কত?
তিনশো টাকা।
তুমি কি দাম করো, এই যে মুখটা দেখো দোকানদারের,
আর মুখটা দেখছে, মুখটা দেখছে, দাম ওটা ছোট দাম, ছোট দাম, বড়টা বড় দাম।
এই দোকানদারের মুখটা দেখো, দেখো এই যে এটা তিনশো টাকা বলতেছে, দেখো।
কমাই দিব, কমাই দিব, আড়াইশো টাকা দেয়।
ওটা তো আপনার হিসেবেই দিলাম না।
তুমি একটা টাকা দিয়ে করতে আইসো না।
আমরা ডাকাতি করতে আসি না, মেলা বাজারে দশ পাঁচ টাকায় লাভ হবো। দেখেন জায়গা ভাড়া আছে, ই আছে,
এই যে মেয়ের এটা, এটা আমার, এটা চয়েস, আমার এটা চয়েস, আমার ভালো লাগলো এটা। তো এটা ব্ল্যাক আর অন্য কালার হলে একটু ভালো আসছিল। দেখো তো
অন্য কালার না, বেলেকে আসে, খালির মধ্যে বেলেকে আসে, বেলেক
এই সে পড়ে যাবো হ্যালো তৃষ্ণা।
পরে যাবো বাবু মিনা, ওটা কালার যাবো না।
এই যে এটা ঘুরতে গেলে পরবো
আবার ই কইতাছে
দুটো দুশো টাকা
না না দুইশো টাকা ছোটটা তুমি একশো টাকা বললেন, বড়টা কিরম একশো টাকা হবে?
আমি একটা দাম বলতে দিই, হ্যাঁ
এটা একশো টাকা আমি দিয়ে দিচ্ছি,
হো
এটা আপনি দুটো মিলে তিনশো টাকা দেন, দুইশো আর এক, এটাই দেড়শো টাকা বিক্রি করবো, একশো দুইশো তিনশো টাকা দেন আপনার।
তাও একশো টাকা দিয়ে দিলাম আপনার জন্য।
না দেবো না আমি।
এটা যদি একশো হয়, বড় মাল একশো দিব, আপনি এটা ইনসাফ করে বলেন, আপনি আপনি বলেন
আচ্ছা আর বিশ টাকা দেই।
লস লস
আড়াইশো টাকা দেন, আর বার্গেনিং করেন না, দিয়ে দেন আড়াইশো টাকা, না হলে রেখে দেন।
ভরাই দিই না,
না দুশো টাকা দেবো, ঠিকঠাক দুশো টাকা দেবো।
আবার দুইশো বিশ টাকা।
আর এটা ছোট তো, এটা এটা একশো টাকা হয় না। এটা
না পারবো না, তাহলে পারবো না।
বাচ্চারা এই মালটাই বিক্রি করে, আর এটা ডিজিটাল মাল, টাচ মাল। এই এটা দেখেন, এটা একশো টাকা।
দুইটা মিলে দুশো টাকা দেবো, তুমি দাও আমারে।
আমি তো আপনি এইমাত্র একশো দুশো বিশ টাকা বললেন।
তোমার দাও তো দুশো টাকা দাও তো।
দুইশো বিশ টাকা বললে আমাদের উঠে দিচ্ছে দুশো টাকা।
দেখি কায় কায় লাইভ Video দেখি, অল্প ঘুরান, আমরা
ব্লগ তোমরা যে কইতেছো না, এগুলো সব অ্যাড হবো এখানে।
শুনেন, দুশো টাকা পারবো না, আড়াইশো টাকায় হবো। আপনি দুশো বিশ টাকা বললেন না, আড়াইশো টাকা আমাদের দশ পাঁচ টাকা লাভ হবো।
আড়াইশো টাকা দেড়শো টাকা একশো দেখেন জায়গা ভাড়া
তোমার দাও তো
ভরাইলাম গে,
পাঁচশো টাকা নোটে।
ভরাইলাম গে।
আর বিশ টাকা নিবো। হ্যাঁ
লস হয়েছে একদম। দিদি দোকান থেকে বললি,
আর বিশ টাকা নিবো। এটা হলো দুইশো, দুইশো বিশ, দুইটা মিলে।
শুনেন আমার কথা শুনেন, হ্যাঁ দুটা তিনশো টাকা দাম আছিল, আমি তিনশো টাকা দাম আছিল, আমি আড়াইশো টাকা, আমাদের দশ পাঁচ টাকা লাভ হবো,
ওই যে তোমরা বলছো আড়াইশো, এই যে আমি বলছি দুইশো। আর হবে না, আর হবে না। হ্যাঁ হুম মা থেকে একশো টাকা নিচ্ছি না,
বুঝছেন কে? লস হয়ে যাবে
এই যে খুচরা মা থেকে, মা থেকে তখন আমি একশো টাকা নিয়েছিলাম, এই যে এখন পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, চারশো টাকা রিটার্ন দেবে মা। আমার আর বিশ টাকা দাও, খুচরা দেও, নাহলে দেবো না।
বেশি কাছে খুচরা
না, আড়াইশো টাকা আমাদের লস হয়।
দেবো, একজনের থেকে লাভ করবা, একজনের থেকে লস করবা, এমনই তো হবো।
শুনেন, আমাদের এক পাঁচ টাকা দশ টাকায় লাভ হয়, বেশি লাভ হয় না না
হ্যাঁ বুঝছি, আমি বুঝছি। হ্যাঁ বাবা
পাঁচশো টাকা করে গেল দে,
চশমা,
বাচ্চাদের।
হ্যাঁ দেখা বলে, ওরা বলে চশমা লাগবো তো, আসে না চশমা।
পাঁচশো টাকা করে গেল
না।
ওটা পঞ্চাশ টাকা। এটা আমি দুইশো বিশ টাকা দিব কইছি না
লস হয়ে যায় দিদি, আমার একশো তিরিশ টাকা কিনা, আমি বিশ টাকা ব্যাপার করছি, আর চশমা আসল দামে দিয়ে দিচ্ছি।
বাবা? দেখি ভালোই লাগে না, এটা সেম সেম হয়ে যাবো।
দেড়শো টাকা।
ঠিক আছে, এই যে নাও,
বদলে রেখা আলাদা থেকে।
এই যে নাও, পুরান একশো টাকা দিস.
আচ্ছা কিছু হবে না, অসুবিধা নেই।
এই যে এটা নিলাম, তিনশো টাকা হলো তিনটা মিলে। মেয়ের একটা চশমা আর ওই যে আমার একটা ওয়াচ, মেয়ের একটা ওয়াচ, সব মিলে তিনশো টাকা। টাকা দিয়ে দিচ্ছি।
টাকা তো দিয়ে দিচ্ছে, ওটা আমিও বলছি।
চলো এখন নেক্সট দোকানে দেখবো কি নেই। পরে খাই আরো। চলো আর আর ঘুরান দেই, ঘুরলামই না এখনো সম্পূর্ণ। খামু তো র, চল দাদা ভাইয়ের জন্য কিছু কিনি। বাবা আরো কি নিবি? আর নিতে লাগবো না। দেখ জুতা দেখ,
আর কি নিব?
ওই যে হ্যাটটা দেখাও। হ্যাট হ্যাট ইয়েলো কালার, ওই যে ইয়েলো কালারটা কই গেল বাচ্চাটা? বেশি হালকা, একদম হালকা। হুম, ছোট হয় না।
মানব লড়া তোমার বাবু ব্যাগ বেদি
ঘর থেকে ডিসাইড করে গিয়েছিলাম মিষ্টুর জন্য একটা হ্যাট কিনবো, কেননা আমরা আবার আবার মিষ্টুর এক্সাম শেষ হলে আমরা ঘুরতে যাবো, এই জন্য হ্যাটটা ইম্পর্টেন্ট। রোদ্রু গরম, তো হ্যাটটা তো লাগবেই, এই জন্য হ্যাট নেবো বলে ভেবে গিয়েছিলাম ঘর থেকে, কিন্তু যে হ্যাটটা নেবো ওইটা সেটা ছিল না, একটা দুটোই হ্যাট ছিল ওইখানে, আর মেলার মধ্যে কোনো হ্যাট ছোট হবে ওইটা নিয়ে আর কোনো লাভ নেই, তো দুটোই ক্যান্সেল হলো, একটা পছন্দ হলো না। তো আমরা এখানে যাচ্ছি, একটা Video শুট করব, তো দেখো এখানে যাচ্ছি।
এই যে দেখো পঞ্চাশ। ওরা নাচের পাবো না। Vlog vlog. অল্প কম নিও, অল্প ডিসকাউন্ট দিও তাহলে যদি সাবস্ক্রাইব হও।
দে উঠাই যা, উঠাই দে দুইজন।
আরে
নাচই নাচই।
ওই তোর মোবাইল হে দিবি, ওর মোবাইল Video বানাবো নাকি?
তুই দিবি না, তুই দিবি না।
ওই ওই দিতেছে, দাঁড়া আগে।
ও
দুজনে পঞ্চাশ টাকা নিবো, দুজন।
তখন যে মা কথাটা বললো যে এইখানের কথাটাই বললো যে Video শুট করে ঘুরে ঘুরে, তো এইখানের কথাটাই বলছিল যে লাইট আছে, রিং লাইট আছে, স্ট্যান্ড আছে, তো এখানে Video শুট। তখন যে মা কথাটা বলছিল যে লাইট আছে, মোবাইল দিয়ে Video করে ঘুরে ঘুরে, তো এইখানের কথাটাই বলছিল মা তখন।
করে
তো আমরা গিয়ে এলাম ওইখানে, তো গিয়ে পেয়ে গেলাম একটা সাবস্ক্রাইবার, খুবই ভালো লাগলো যে আমার সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেল। তো বলছিল আমি তোমার সাবস্ক্রাইবার, আমি তোমার ভিডিওগুলো দেখি, শুনে না আমার খুবই খুব খুশি লাগলো, খুবই ভালো লাগলো। মানে প্রথম আমাকে বললো কেউ সবার সামনে এতগুলো মানুষের ভিড়ের মধ্যে যে আমি তোমার সাবস্ক্রাইবার, তোমার Video দেখি, খুবই খুশি লাগলো।
শুনে না
এখানে আমি মিউজিকটা অ্যাড দিতে পারলাম না, কেননা জানি না আবার যদি কপিরাইট ধরে নেয়, তো এডিট করাটা আমার একদমই মেহনত বেকার যাবে। দুদিন ধরে আমি ভিডিওটা এডিট করছি, ভয়েস কভার দিতে পারছি না। তো আজকে ফাইনালি আমি মেয়েকে স্কুল থেকে রেখে এসে ভয়েস কভার দিচ্ছি। Video এডিট করতে অনেকটা সময় লাগে, তো এত সময় নেই। তো তোমরা গেস করো তো আমরা কি গানে Video শুট করছি। এইখানে এমন করে কিন্তু এই যে লাইট স্ট্যান্ড, এইখানে কিন্তু এমনভাবে কিন্তু আমি লাইফে ফার্স্ট টাইম Video বানাচ্ছি। এমনি তো মোবাইলে দেখতাম, কিন্তু নিজে কিন্তু ফার্স্ট টাইম করছি। তবু কিন্তু আমি একদম স্ট্রং, একদম লজ্জা পাইনি। মানে আমার এখন হ্যাবিট হয়ে গেছে যে লোকের সামনে ডান্স করাটা এখন একটা আমার একটা হ্যাবিট হয়ে গেছে।
নিজেকে এতটা
এটা স্ট্রং করে নিয়েছি যে লোকের সামনে ডান্স করাটা আমার এখন লজ্জা লাগে না। দেখো মেলার মধ্যে এত এত ভিড়, এত এত মানুষ, সবার সামনে ডান্স করছি, আমার হ্যাবিট হয়ে গেছে, এখন লজ্জা লাগে না।
হ্যাবিট
তো বুনু চড়েছিল, বুনুর সাথে Video শুট করছিলাম, বুনু লজ্জা পাচ্ছিল, বুনু নেমে পড়লো, মানে স্টেপ ভুল হয়ে গেছে ওর, ও ভুলে গিয়েছে, তো নেমে পড়লো। আমি এই ভিডিওটা বানাচ্ছিলাম না, তখন মানে সবাই হাত তালি দিচ্ছিল জানো, সবাই হাত ক্ল্যাপ করছিল, সবাই চিল্লাচ্ছিল যখন এই ভিডিওটা করছি।
যখন ওই
মেয়েও তো ফার্স্ট টাইম দেখেছে, মেয়ে দেখেও বলছে মাম্মা আমিও করবো।
ছিলাম
আমি যখন Video শুট করা হয়ে গেলো তো মেয়ে বললো মাম্মা আমিও করবো, তো মেয়েকেও চড়িয়ে দিলাম, মেয়েও উঠে পড়লো ডান্সের জন্য। তো গ্যাস করে নাও মেয়ে কি গানে Video করছে। দেখো মেয়েকে কিন্তু এই গানটা কিন্তু একদমই শেখানো হচ্ছে না, মানে ওই গানের স্টেপে স্টেপে মানে একা একাই নিজে নিজে করে যাচ্ছে। কিন্তু সবাই কিন্তু মেয়েকেও কিন্তু খুব ভালোবাসে, সবাই খুব খুশি হচ্ছিল ওর ডান্সের স্টেপ দেখে, আর বলছিল আমি তোমার ভিডিওগুলো সব লাইক করি, তো এরকম বলছিল।
এই যে মাম্মা করছে, মামাটা টাকা নেই নেই, আমাদের দুজনেরটা টাকা নিয়েছে। মামার মামার সাবস্ক্রাইব যে, মামার ফেভারিট যে, এই জন্য। এই যে পিসি, পিসি করবে বলে একটা Video এটার মধ্যে।
এই যে একটার পর একটা যায়, চড়েই যাচ্ছে, এখানে আমরা পাচ্ছি না। রাত হয়ে গেছে, ওইখানে আর দেরি করলাম না, আমরা এসে পড়লাম খেতে। খেয়ে আবার বেরোতে হবে, ওইখানে সাড়ে দশটা বেজে গেছে। মা বকা দিচ্ছে যে অটো পাবি না, অটো পাবি না, তো খেয়ে নিই প্রথমে।
এই যে সবাই চাট খেতে বসে পড়েছি, চাট নিয়েছি, সবাই মিলে চাট খাচ্ছি। চাট
যে আদার ভাই ডিমটা ভাঙতে পারছি না। দাও।
দাদা ভাই ডিমটা ভাঙতে পারছে না, এই যে
এটা আর জলটা খুলতে পায় না।
এই যে দিদন জলটা খুলতে পায় না। এই যে দোকানে আসছি, কি নেবো দেখি আগে। একটা করে
মাম্মা ওই দোকানে ছিল, ওই দোকানে খেলার জিনিস আছে।
ले लो गाइस, क्या चाहिए, दाम कमती में है।
তো ঘরে যাওয়ার জন্য বাইরে বেরিয়ে পড়েছি, তখনই দেখি পাঠা নিয়ে যাচ্ছে যে সকালে পুজো দিবে, সেটা ঢাক বাজিয়ে বাজিয়ে নিয়ে আসছে, কালকে সকালে বলি পুজো হবে যে সেটা। সো এত কিছু আর শেয়ার করতে পারলাম না, মোবাইল চার্জ ছিল না, মোবাইল ব্যাটারি ল হয়ে গেছে। তো ঘরে যাব এখন, ঘরে যাওয়ার জন্য আমরা বেরিয়ে পড়েছি গেটের বাইরে, ওইখানে দাঁড়িয়েছিলাম। তাড়াতাড়ি করে তখনই মোবাইলটা অন করে নিলাম, একদম ফোর পার্সেন্ট চার্জ ছিল, তবু ভাবলাম তোমাদের সাথে একটু দেখিয়ে দিই, শেয়ার করে নিই, ভালো লাগে। অনেকটাই রাত হয়ে গেছে, অনেক টায়ার্ড হয়ে গেছি, আর কোনো কিছু দেখাতে পারবো না, কোনো কিছু শেয়ার করতে পারবো না, বাকিটা কালকে দেখাবো। আজকের জন্য কোনো কিছু হিম্মত হচ্ছে না আর।
সো কালকে কালকে কিন্তু মেলা থেকে এসে তোমাদের সাথে আর কোনো কিছু শেয়ার করতে পারিনি। এসে মানে সাড়ে এগারোটা বেজে গিয়েছে, তখন মেলা থেকে আস্তে আস্তে সাড়ে এগারোটা বেজে গিয়েছিল কিন্তু। তো সাড়ে এগারোটা বেজে গিয়েছে, ভাত খেয়ে ভাত খেয়েছি, এসেছি, আবার হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে ভাত খেয়ে নিয়েছি, মিষ্টুকে খাইয়ে দিয়েছি। আবার আজকে আবার স্কুল আসে বলে তাড়াতাড়ি ঘুমোতে হবে, নাহলে আবার সকালে উঠতে চায় না, এই জন্য তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করা হয়নি। তো এখন হয়েছে সকাল, তারপরে দিনটা আজকে বাসি মেলা হচ্ছে। ঘুমোতে ঘুমোতে কিন্তু একটা বেজে গেছিলো। এখন আমি মেয়েকে স্কুলে রেখে আসলাম, তাড়াতাড়ি করে মেয়েকে স্কুলে রেখে এসে এই যে পূজা দিয়ে দিলাম, ঘরের পূজা একটু দিয়ে দিলাম। টাইম পাইনি আর পূজা দিতে, স্কুলে ওকে রেখে আসলাম, তারপর ঘরে এসে পূজাটা দিয়ে দিলাম। যে ড্রেস পরে গিয়েছিলাম সেই ড্রেসটা চেঞ্জ করে এই যে নাইটি পরে পূজাটা দিয়ে দিলাম। এখন আমি খাবো, এখনো পর্যন্ত এখন কটা বাজে, এখন ওই যে সাড়ে দশটা বেজে গিয়েছে, এখন খাবো, এখনো কিছু খাইনি। তো কি খাবো দেখি কি আছে। তো আমি এখন একটা জিনিস রান্না করব, এটা তোমাদের সাথে শেয়ার করি। চলো কি রান্না করব চলো দেখাচ্ছি তোমাদেরকে। মিষ্টুকে স্কুলে রেখে আসলাম, রেখে আসার সময় আসার সময় আমি এই যে শুকনো মাছ, এই শুকনো মাছ নিয়ে এসেছি। তো এটা আমি এখন ভাজিয়ে বাটা করব। তো এখানে দেখো আমি ছুলে নিয়েছি আদা রসুন পেঁয়াজ একবার কেটে নিয়েছি, এখানে দুটো টমেটো কেটে নিয়েছি। তো আমি না খাই শুকনো মাছগুলো, তো এখন শুকনো মাছগুলো আমি ধুয়ে নেবো একটু। যে ধুয়ে নিয়েছি, শুকনো মাছটাও ধুয়ে নিয়েছি। আর এখানে আমি একটা জিনিস অ্যাড করব, এই দেখো এই পাতাটা আছে যে, কয়েকটা পাতা নিয়েছি, এটা বলে থানকুনি পাতা, কচু, এটা মানে একটা এক ধরনের কচু, এক ধরনের কচু পাতা, এটার নাম আমরা তো বলি থানকুনি, জানি না তোমরা কে কি বলো। এই দেখো পাতাটা এই যে এরকম, তো এটা দেবো আমি ধুয়ে, এটাও ধুয়ে নেওয়ানো হয়েছে। এখানে কিন্তু আমি বসিয়ে দিয়েছি কড়াইটা, কড়াইটা হিট হয়ে গিয়েছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি এখন তেল। কড়াইটা গরম হয়ে গিয়েছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, না হবে, তারপর দিয়ে দেবো কালি জিরা।
একটা মজাদার খাবার এটা। তারপর দিয়ে দিলাম এখানে শুকনো, যে শুকনো মাছটা ধুয়ে রেখেছিলাম সেই শুকনো মাছটা দিয়ে দিলাম এখানে। তারপর দিয়ে দিলাম একটু নুন, একটু হলুদ গুঁড়ো। তারপর কেটে রাখা যে রসুন, পেঁয়াজ, তারপর কাঁচা লঙ্কা, টমেটো, সেগুলো দিয়ে দিলাম ওইখানে একটু লাড়াচড়া করে। তারপরে যে পাতাগুলো ধুয়ে রেখেছিলাম থানকুনি পাতাটা, সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এটা ভালোভাবে একটু লাড়ে নিলাম, লাড়ে তারপর একটু ঢাকনা দিয়ে দিলাম। এটা গ্যাসটা একদম ল করে দিয়েছি। একসাথে ভালোভাবে ভাজিয়ে নেবো, তারপর এটা ঠান্ডা হতে দেবো। একদম শুকনো শুকনো করে ভেজে নিতে হবে যেন ভালো মতো ভাজা হয়ে যায়। তারপর ব্যাস রেডি।
ঠান্ডা হয়ে গিয়েছে কিন্তু, যেগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো মাসি এখানে বেটে দিচ্ছে পাটার মধ্যে, এই যে মাসি।
বাটার মধ্যে বেটে দিচ্ছে। তা হয়ে গেছে কিন্তু, এরকম হয়েছে বাটার পর এরকম হয়েছে, দেখেছো? এই যে আমি ভাত বেড়ে নিয়েছি, তো এখানে নেবো আমি একটু, খেয়ে দেখাবো তোমাদেরকে। যে ভাত বেড়ে নিয়েছি, খেয়ে দেখাই তোমাদেরকে কেমন লাগে, কেমন হয়েছে। এমনি তো এইভাবে জানি, এইভাবে বাটা করলে, বাটা তো আমার সেই প্রিয়, মানে যে কোনো ধনিয়া পাতা বাটা, লাউ পাতা বাটা, সিম বাটা আমার খুবই প্রিয়। মানে বাটা বলতে জি বাটা বলতে জিনিসটা আমার খুব প্রিয়, খুবই ভালো লাগে। তো এই যে দেখো মেখে নিয়েছি, হুম দারুণ হয়েছে। তোমরা একবার ট্রাই করে খেয়ে দেখো ঘরে। খাওয়া শেষ হয়ে গেল আমার, আমি এখন যাব মেয়েকে আনতে। এখন বাজে সাড়ে এগারোটা, সাড়ে বারোটায় যাবো, একটু পর যাব। তো এখন একটু রেস্ট করবো, ঘরটা পরিষ্কার করে নিয়ে, ঘরটা ঝাড়ু টাড়ু দিয়ে তারপরে একটু রেস্ট করে নেই, তারপর যাবো আমি মেয়েকে আনতে। তো ভিডিওটা কিন্তু আজকে আমি এইখানেই এন্ড করছি। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর যারা হ্যাঁ আর যারা ফেসবুক পেজে দেখছো তারা প্লিজ ফলো করে দিও পেজটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।